মানে আমার কাছে মনে হয়েছে যে এই চুক্তিটা যদি বেসিক্যালি ইরানের সাথে হয়তো ভাই বিশ্বাস করেন মধ্যপ্রাচ্যের স্টোরিটাই বদলে যেত এখন ইরানকে শিয়া সুন্নি এই মতভেদ বা বিভেদের কারণে অনেক দিকেই হয়তোবা আমরা অনেকেই পছন্দ করি না আর যার কারণে ইরানের গুণগান অথবা ইরানের সাথে সরাসরি সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে আমরা হয়তো অনেকে আগাই না আবার পশ্চিমাদের নিষেধাজ্ঞা আছে কারণ ইরান এখানে মোরল হোক কেউই চায় না তা আবার ধরেন ইরানের সাথে মিশতে গেলে ওই যে পশ্চিমাদের নিষেধাজ্ঞায় পড়বে তো বেটার হচ্ছে সৌদি সৌদি সম্পর্কে রাগ হইয়েন না আমি শুধুমাত্র পবিত্র মক্কা মদিনার কারণে সৌদি সব দেশটার প্রতি আমার রেসপেক্ট আছে বাট যারা শাসক শ্রেণী আছে সবগুলাই কিন্তু ভাই তলে তলে সেই লেভেলের খেলোয়াড় প্রত্যেকটি পশ্চিমা দেশের দালালি করে গুটিবাজি করে ওদের স্বার্থ দেখে আর বাইরে কিছুই না তা একটা সুখকর খবর হচ্ছে সৌদি আরব এবং পাকিস্তানের মধ্যে যেই প্রতিরক্ষা চুক্তি হয়েছে এটা ভালো কিন্তু এই ভালোতে কি কাজে আসবে মধ্যপ্রাচ্যের আপনি বলেন পাকিস্তান পারমাণবিক শক্তিধর দেশ ইরানের পারমাণবিক শক্তি অনেক দূর আগায় গেছে তলে তলে অনেক কিছুই করছে এই দুইটা দেশ যদি একসাথে হইতো তাহলে ধরেন ইতিহাস হয়তো অন্যদিকে যাইতো যাই হোক তারপরে মন্দের ভালো যে ওই যে দেশ হিসাবে সৌদির প্রতি একটা দুর্বলতা আছে মক্কা মদিনার কারণে তো সেই জায়গা থেকে মনে হয়েছে যাক ভালোই হবে কিন্তু দৃশ্যত কোনো ফয়দা নাই এই প্রতিরক্ষা চুক্তির শুধুমাত্র ভারতের গুতানি থেকে বেচা বাঁচার জন্য হালকা হয়তো কাজে দিবে তবে সৌদির বাইরে এই চুক্তি যদি আজকে ইরানের সাথে করত আমেরিকা পাকিস্তানের ওই যে সেনা বারবার ডাইকা নিয়ে চুম্মা টুম্মা দেওয়া এগুলা দিত না ডোনাল্ড ট্রাম্প উল্টা নিষেধাজ্ঞা দিত সরকারও ফালাই দিত এখন পাকিস্তানের জন্য আপাতত একটু সুবিধার বা সুযোগের খবর বা আইডন্য ওয়ার্ড আমি ওয়ার্ডটা কি ইউজ করবো মানে কার হাত থেকে বাঁচার জন্য সৌদির আসল শত্রু তো হচ্ছে ইসরায়েল কিন্তু সৌদি তো তার বন্ধু বাড়ায় রাখছে এখন পাকিস্তান এবং সৌদি আরবের মধ্যে যে চুক্তি হয়েছে সেখানে একটা আলোচনার বিষয় আসছে যে পাকিস্তানের যে পারমাণবিক শক্তি বা পারমাণবিক প্রযুক্তি এটা কি সৌদির কাছে হস্তান্তর করবে মাঝখানে একটা আলোচনা ছিল যে সৌদি পারমাণুতে পরমাণুতে ইনভেস্ট করবে অথবা তারা কাজ করতে চায় সেখানে আবার আমেরিকা একটা বাধা দিয়েছিল বলছিল যে তোমাদের দরকার নাই আমরা তো আসি আমাদের মেশিনারিজ আসে না কবে কাজে লাগাইবা এখন আলোচনাটা আবার এই জায়গায় আসছে যে চুক্তি যেটা হয়েছে সেখানে সরাসরি পারমাণবিক প্রযুক্তি বা অস্ত্র হস্তান্তরের কথা নেই তবে পাকিস্তানের পক্ষ থেকে ইঙ্গিত মিলেছে প্রয়োজনে রিয়াদ পারমাণবিক সুরক্ষার সুবিধা পেতে পারে মানে সৌদিরে যদি কেউ আক্রমণ করে সেক্ষেত্রে পাকিস্তান তাদের পরমাণু মেশিনটা সাপোর্ট দিবে সৌদিরে তো সৌদিতে যদি কখনো কেউ হামলা চালায় মনে রাখেন এটা হচ্ছে ইএমএন চালাবে কখনো যদি হয় আবার ইরান সৌদির সাথে যুদ্ধে লিপ্ত হবে টুডে টুমরো ইসরায়েলের সাথে সৌদির কখনো যুদ্ধ হবে না তাহলে মানে এই পরমাণু কি ইরানের বিরুদ্ধে ব্যবহার করবে মানে আমি স্পেসিফিকলি সৌদির শত্রু লিস্টে আপনি যদি গল গেল বারো বছর দেখেন সেটা হচ্ছে ইরান ইএমএন ইস্যুতে তাদের মধ্যে একটা বড় ধরনের বিভক্তি আছে সৌদির আর দৃশ্য তো কোনো শত্রু নাই আর ইসরায়েল কখনোই সৌদিরে হাত দিবে না রাইট নাও ওই রকম ভাবে আবার হঠাৎ করে দৃশ্যপট পরিবর্তন হলে দিতে পারে যদি ইরান মানে সেই ক্ষেত্রে জায়গা মতো কিন্তু কিন্তু যদি ধরেন কাতারের সাথে ঝামেলা ছিল ইরানের সাথে ছিল ইয়েমেনের সাথে ছিল তো সেদিক থেকে যদি কোনো ঝামেলা আবারও হয় তাহলে তো পাকিস্তান এই পরমাণু দিয়ে সুরক্ষা কার দিবে এটাতে কার লাভ হচ্ছে কার লস হচ্ছে আমি জানি না তবে পাকিস্তানের আপাতত হচ্ছে কেন সৌদির এই সাপোর্টটা পাকিস্তানের জন্য ভারত ইস্যুতে অন্তত ভারত ভারত ইস্যুতে তাদের জন্য কিছুটা অ্যাডভান্টেজ এনে দেবে এছাড়া এখানে আর চুক্তির কোনোটাই পাকিস্তানের কারণ পাকিস্তান তাদের পারমাণবিক সুরক্ষা সৌদিরে দিবে মানে হচ্ছে এটা কোনো সময় আরব রাষ্ট্রের বিরুদ্ধে ব্যবহৃত হবে আর জন্য আসলে এখানে কি চুক্তি হয়েছে বা কি কি হয়েছে তবে পাকিস্তানের জন্য পার্সোনালি ভালো ভারত ইস্যুতে এছাড়া আর কিছুই না দেখা যাক আসলে কি হয় ভালো থাকো